জান্নাতে পেশাব নাই পায়খানা নাই জান্নাতে সর্দি নাই সর্দি নাই নাকে সর্দি হবে না থুতু আসবে না মুখের থেকে সুঘ্রাণ বাহির হইতে থাকবে দশটা গুণ দিয়া জান্নাতে ঢুকাবে কয়টা গুনতে থাকো কিন্তু ভালো আমি আসল কথার দিকে যাই না একটু ঘুরে আনি থেকে নিয়ে একবারে গজারিয়া পর্যন্ত পুরা জ্যাম

যে জানে আমার ফাঁসি অবদারিত তার কি জীবনে মজা থাকে নাকি সোনার প্লেট আর মাটির প্লেট তো একই হয় ঠিক না যখন আল্লাহ বলছে মৌত ফেরেস্তারা বলছে আল্লাহ পাঠায় কি লাভ মজা তো পাবে না আল্লাহ বলে চাল তো আমালা প্রত্যেকের মন আমি আশা দিয়া ভোড়া দিছি কি দিয়া আশায় পারবে পাসার আমরা তো আশায় বেঁচে আছি আমাদের যাত্রা কিন্তু জান্নাত থেকে কত থেকে থেকে জান্নাত থেকে যাত্রা আর মনে আশা কি জান্নাতে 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 যাওয়ার আশা আছে না নাই কারো থাকুক না থাকুক আমাদের মুসলমানের তো আছে কোথায় যাব চিনেন জান্নাত জানেন আছে দারুণা তো নাই দারণা তো নাই পয়সা বেশ তো বার্বুর উপরে দারণাতের দারণা থাকবে করতে জান্নাতের মাটি হলো মস্কার জাফরানের এই মাটি না মস্কার কশকার জাফরান বলবেন মুস্ত দেখই না জাফরানও তো দেখই না আচ্ছা গুগল সার্চ দিয়া দেখা দিও ঠিক না মুস্ক আর জাফরান দিয়া হবে জান্নাতের মাটি আমি একটু দারণা দিয়ে আসল কথার দিকে যাইতেছি যাতে যুবকদের দিলে লাগে দেখি হিলফুল ফুজুলের যুবকরা আজকে কি করে দেখি জান্নাতের দারণা দেই

দেওয়ার চোদ্দ তারিখে এটার পিছিয়ে দৌড়াইতেছে ঠিক না আবার লেখা পাঠা একবার হইলো বলো আমাকে আই ডট ডট ইউ ঠিক না

এর চেয়ে উপরেরটা হবে জবার যুগ জবার রোদ এর চেয়ে উপরেরটা হবে ইয়াকু তোমার জান এর চেয়ে হবে মুক্তা এবং হীরা আর ইট দিয়া জান্নাতের তালা দুনিয়ার ছোট তালার মতো না বারো ফিট তেরো ফিট চোদ্দ ফিট পনেরো ফিট না জান্নাতের এক এক তালার দূরত্ব জমি থেকে আকাশ পোঁজানো বলবেন এত বড় সিঁড়ি চোরমুখী কইরা ছাদে যেতে মনে চাইলে তো সুপার এক্সেলেটার লাগানো আছে এক্সেলেটার সিঁড়ি চিনেন ওটা বটন দিয়ে চালাইতে হবে না হাত দিয়ে না ওটা মন দিয়ে চলবে ছাদে যেতে চাইলে ছাদে চলে যাবে চোখের পলকে যাবে পলকে সুপার লিফট লাগানো থাকবে হুম সভাপতি ছেলে তো যেখানে কোরআন শেষ হবে এত বড় বিল্ডিং পাবে হাফেজরাত সবচেয়ে বড় বিল্ডিং পাবে যেইখানে কোরআনের আয়াত শেষ ওইখানে বিল্ডিং এর তালা শেষ এত বড় বিল্ডিং হবে জান্নাতের কোন ফার্নিচার লোহা লক্ষর দিয়ে হবে না কেননা জান্নাতে কোনো লোহা লক্ষর নাই দুনিয়াতে ফার্নিচার কি দিয়া হয় কাঠ দিয়া ঠিক না নাইলে লোহা দিয়া নাইলে স্টিল দিয়া নাইলে লক্কর দিয়া জান্নাতে হবে না জান্নাতে তো কাঠের গাছেই নাই জান্নাতে সব গাছ হবে সোনা কি সোনার গাছ রূপার গাছ জবরজুদের গাছ জবর গাছের গাছ মারজানের গাছ ওটাতে ফল ধরবে আপনি যদি বলেন ওটাতে ফল ধরবে কি করা তাহলে আজকে কাঠের গাছে ফল ধরে কি করা কি করা ফল কি কাঠ কাঠ কি ল্যাংরা কি কাঠ কাঠ চোষাকি কাঠ ফজলি কি কাট হারিবাঙ্গা কি কাট কিন্তু দর্শে কোন গাছে কি কাঠের গাছে ঠিক না ওইখানে ফল ধরবে সোনার গাছে এই জন্যই তো কাঠের কেজি কত আরে বলেন না কেজি দূর বেটা কেজি কত কেজি কত

কেজি কত কিন্তু চুষা খায় তো আঙ্গুলো চুষে কি মজা ঠিক না কেমন গ্রাম ঠিক না হ্যাঁ আমরুপালি হলে তো কোনো কথাই নাই ব্যয়বারিও পাঠানো যায় ঠিক না মনে হয় বোঝেন নাই হুম একটা মজা একটা স্বাদ একটা গ্রান ঠিক না সোনার কেজি কত গ্রাম কাঠের কেজি তো দশ টাকা সোনার কেজি কত আচ্ছা এক কোটি টাকাই দাও এই জন্য জান্নাতের ফলে সত্তরটা গ্রান হবে সত্তরটা মজা হবে সত্তরটা স্বাদ হবে আবার প্রত্যেক কামরে কামরে চেঞ্জ হবে প্রত্যেক কামরে কামরে মজা সাজ রান চেঞ্জ হবে প্রত্যেক কামরে ওই জান্নাত আমাদের বাড়ি ছিল আবার মনে আশা কি ওই জান্নাতে কি করব ওই জান্নাতে সমস্ত ফার্নিচার সোনার রুপার হবে डेली 70 বার কাপড় চেঞ্জ করবে সুতার কাপড় না আলোর সুতা সুতা বানাবে আলোর আল্লাহ কাপড় বানাবে দর্জি বানাবে না আল্লাহ কুদরত দিয়ে বানায় পাঠাবে জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই পুরান হয়ে গেলে আবার ওয়াশ করা বলছেন ওয়ান ডে ইউজ আজকে যেটা পড়বে ওটার জীবনে কোনোদিন দিন পড়বে না কালকে আবার নতুন সত্তর জোড়া মা জন্য ডেলি পাঠাবে সত্তর জোড়া লেহেঙ্গা কি লেহেঙ্গা চিনেন সবচেয়ে লো কোয়ালিটির লেহেঙ্গা হইল তিন কিলোমিটার গের থাকবে কুচি থাকবে কুচি এটা মেললে তিন কিলোমিটার পর্যন্ত পুরো এরকম ভুল হয়ে ঢাইকা যাবে কয় কিলোমিটার সবচেয়ে ছোট লেহেঙ্গা এটা কম দামে আল্লাহ জনে বড়টা কেমন হবে ডেলি সত্তর সত্তর হাজার আইটেম খাবে আল্লাহ বুপ বানায় রাখছে জান্নাতে দুনিয়ার গুলশানের ভূপে আর কয় আইটেম আছে মাঝে মাঝে তো দেখি এইখান তো হুন্ডা দিয়া যায় দুই চার বন্ধু মিলা চল ইয়ার আজকে খায় ঠিক না যাও না গুলশানে যায় না বনানি বুপে খাইতে যায় না কয় আইটেম আছে কয় আইটেম মাত্র আমি তো দুনিয়া খায়া দেখলাম অনেক আইটেম

কুদরত দিয়া পাকাবে কুদরত বুঝো কুদরত বোঝেন যেমন আপনাকে আমাকে তৈরি করছে কি দিয়া কুদরত দিয়া এই জন্য তো এক ফোঁটা পানি এত সুন্দর যুবক ও কয় বিষ পান করবো কি মনে হয় বোঝে না সুইডার খায় তো করতে বুঝবো কি এটা এক ফোঁটা এক ফোঁটা

জান্নাতে পেশাব নাই পায়খানা নাই জান্নাতে সর্দি না সর্দি নাই নাকে সর্দি হবে না থুতু আসবে না আসবে মুখের থেকে সুঘ্রাণ বাহির হইতে থাকবে দশটা গুণ দিয়া জান্নাতে ঢুকাবে কয়টা গুনতে থাকো কিন্তু ভালো আমি আসল কথার দিকে যাই না একটু ঘুরে নিয়ে যেতেছি দশটা শারীরিক গুণ দিবে আল্লাহ তাউলি আদম সিতুনা জিরা নারী পুরুষ একশো বিশ ফিট লম্বা হবে মহিলাদের যতটুকু হুম আল্লাহ হসি ইউসুফ ইসুফ আল্লাহ ইসলামের মতো রূপ হবে জানো ইসুফ আল ইসলামের রূপ কি না না এটাও তো জানে না মিশরের মহিলারা রূপ দেইখা হাত কাটা ফেলছে খবরই নেই যে হাত গেছে না গেছেগা পরক্ষণে খবর হইছে তারপরে বলছে মাহা সাধিন দা হিহা দা ইনহাদা ইল্লাহ মালা কংকারিম একটা মানুষ হইতেই পারে না এটা ফেরেশতা আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না মানুষই এত সুন্দর হয় কেননা ফেরেশতা আমি হুকুম দিয়ে তৈরি করছি মানুষকে কুদরতি হাত দিয়ে তৈরি

দাউদ আল ইসলামের মতো সিঙ্গার বানাবে সিঙ্গার বোঝো এখন তো রাত্রে গান শুনতে শুনতে যুবকরা মাঝে মাঝে নিজের ধরা রাখতে পারে না শুধু গায়ে তো না লোকে লোকে কি বোঝেন না আপনি হুজুর মানুষ করতে বুঝবেন ওরা বোঝে

আসল সিঙ্গার তো জান্নাতে যাওয়ার পরে হবে আসল সিঙ্গার তো আল্লাহ ওইখানে বানায় রাখছে যখন তুমি সুর তুলবে সুর পুরা জান্নাত তোমার সাথে হেলতে থাকবে জুমতে থাকবে ডান্স করতে থাকবে ডান্স কেননা দাউদ আল যখন জবুর পড়তেন তো তামাই এলাতে পাহাড় পর্যন্ত ডান্স করতে ডান্স তাখরুজুল হিতান সমুদ্রের মাছ বাইরে চলে আসতো বাচ্চা ফটি এরা পাখি থেমে যেত তমায়লতিল আসজার গাছ পর্যন্ত ডান্স করত তোমাকে ওই সিঙ্গার বানানোর হবে 100 পুরুষের যৌবন শক্তি দিবে কয়শো এরা তো বাপ্তেছে 100 পুরুষের দিলে কি করব ঠিক না হ্যাঁ এই জন্যই তো দুনিয়া 14 তারিখ আসে বছরে কয়বার জান্নাতে ডেইলি আসবে একশো বার ডেলি একশো বার ভিডিও কল আসবে চেহারা দেখে হাসি দিয়া ডাকবে তাল ইলাইয়া আয় না আমার কাছে আরেকটা তো দেখছো আমারে তো দেখোস না আয়া দেখ আল্লাহ কি বানায় রাখছে

জান্নাতে ঘোড়া আছে লহু আজমি হাকান দুটা টানা আছে চড়বে মুখ দিয়া বলতে হবে না মন দিয়া যেখানে বলবে ওইখানে পোখের পলকে নিয়ে নামায় আবার সামনে একটা থাকবে পিছে একটা থাকবে আরেকটার কাছে যে নামবে কি দিয়া বানায় রাখছে আল্লাহ মাটি দিয়া হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া কমর পর্যন্ত বানাইছেন আমবার দিয়া দেখো আবার রাত্রে যেন উল্টা পাল্টা না হয় কাত পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা চুলটিও একশো বিশ ফিট লম্বা তিন কিলোমিটারের ঘেরে লেহেঙ্গা পড়বে যেটা আলো দিয়া তৈরি আর খালি মুখের সামনে ঘুরাইতে থাকবে আল্লাহ রসুল থুতুর বর্ণনা দিছে সমুদ্রে যদি আজকে থুতু দেয় লবণাক্ত পানি গুলা লবণাক্ত দূর হবে মধুতে রূপান্তরিত হবে চারটা সুগ্রানের সারা দুনিয়া মোহিত হবে বলো বা যুবক ওই ঠোঁটে নিলে কেমন মজা হবে মনে হয় বুঝেই নেই রাফিডার কায়ে তো হা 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 আমার তো মনে হয় ও ঠোঁট পাইলে দু চার দশ বৎসরে ছাড় বৎসর ছাড়বে কি ছাড়বেন না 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 চল্লিশ বৎসরের আগে তো ছাড়বো না আগে তো জান্নাতে সবার শেষে যে যাবে এক আর কেউ যাবে না কেউ ও যখন গেঁটে যাবে হুর দেখে চল্লিশ চক্ষু ফিরাবে না হুর গালের ভিতরে চিমটে খাইটা করবে খালি দেখবি আর কোনো কাহিনী নেই চল কামরা তোরে খুলা কাহিনী দেখ এরকম রু এরকম রুপ আল্লাহর রশ্ম শুধু থুতুর বর্ণনা দিছে আল্লাহ রাসূল বলেছেন আল্লাহু জাহিকা লাদ দুনিয়া লা তান্বরাতিল দুনিয়া কুলা যদি আজকে হাসি দেয় তো সারা দুনিয়ায় কোনো লাইটের দরকার হবে না সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে লাউ কাসাফা সাইহে লাগাবাতুশ শাম ফাওটা খুইলা দিবে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে বল জুবাত এই কালে কেমন রূপ হবে বল লেহঙ্গার ভিতরে কেমন হবে

আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওসাল্লাম জান্নাত ভ্রমণ করে এসা আমাদেরকে বলছে মাঝে মাঝে তো দেখি তোমাদের এখানে ছুটির দিন মানুষ আসে ঠিক না আসে না কি বর্ষাকালে আসে না না আসে না কেন আসে চটপটির দোকানও তো মাঝে মাঝে দেখি এন দিয়ে লাইন ধরা লাগে ঠিক না জান্নাতে সৈকত আছে সৈকত দুইটা কয়টা বাংলাদেশের সৈকত দুইটা বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে বাংলাদেশের সৈকত কয়টা কক্সবাজার আর কি কুয়াকাটা জান্নাতের সৈকত দুইটা একটার নাম বাইদাজ একটার নাম বাইদাজ

দানা আনা আনা না, টা টিকাটা দানা করতে